কিন্তু শুরুতে আমাদের আজকের সঞ্চালক সাদেক রহমান সাদেক রহমান ভাই বলেছেন যে এটি নিয়ে কোন পদ্ধতিতে বাস্তবায়ন হবে সেটি নিয়ে একটু মতবিরোধ দেখা দিয়েছে, সেটাও আমরা আশা করি সংশোধিত হবে। একেবারে না হওয়ার চেয়ে একটি জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, কিছুটা হলেও আগিয়েছে এবং আমরা আশা করি ভবিষ্যতে পূর্ণাঙ্গভাবে আগাবে। এই বিষয়টিকে আমরা সামনে রেখে জুলাই সনদে যে সমস্ত ঘাটতিগুলি রয়েছে সেগুলিকে সংশোধন করে পূর্ণাঙ্গ আকারের রূপ দিয়ে আমরা মনে করি এই গণভোটের মাধ্যমে এর একটি আইনি ভিত্তি হওয়াটা সবচেয়ে উত্তম সমাধান বলে আমাদের কাছে মনে হয়। তাই আমরা আহ্বান জানাবো, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষার যে জুলাই সনদের যে সমস্ত ঘাটতিগুলি রয়েছে মৌলিক সংস্কারের ক্ষেত্রে, ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিলুপ্তির ক্ষেত্রে, স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর বিলুপ্তির ক্ষেত্রে যা রয়েছে সেগুলিকে বাদ দিয়ে নতুনভাবে কাঠামো করে সকলের স্বাক্ষর নিয়ে গণভোটের মাধ্যমে একটি আইনি ভিত্তি দেওয়ার আহ্বান জানাবো।